মা সকালে উঠে এসেছে আমাদের বাড়িতে যে একটা ট্যাংঠেকা লাউ গাছ আছে, সেখানে থেকে একটা ডোগা কাটতে। ডোগা, মা ডোগা কাটছো? পাওয়া গেছে?
একটা ডোকাই কাটবো, একটাই কাটবো।
এটার যা অবস্থা, একটা না কাটলে দুই তিনটা কাটলে আর থাকবেই না গাছ।
ওই 2-4 দিন পর পর একটা একটা কেটে মেয়েকে রান্না করে দিই। খালি পেঁপে দিয়ে ঝোল রান্না করলে তরকারিটা অত মজবে না। আর এই পাতা দুই একটা পাতা ডোগা দিয়ে দিলে কি হবে, এই পাতা দিয়ে মেখে মেখে ভাতটাও খেয়ে নিতে পারবে। ভাত রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি এটা করে দেবো। ডোগা কেটে নিলাম, এবার পেঁপে কেটে পেঁপে থেকে অল্প দিব। এরকম পেঁপে তো সেদ্ধ খেতেও ভালো লাগে, কিন্তু আমার ভাত রান্না আজকে হয়ে গেছে, পেঁপে সেদ্ধ আর দিতে পারবো না, ঝোলটাই করে দিই। এমন কাঁচা পেঁপে তো ভাতে সেদ্ধ দিয়ে মাখা করলেও খেতে ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তবে আজকে সকাল সকালে তো আমার ভাত রান্না হয়ে গেছে, আজকে ঝোলই রান্না করে দিই, এটা দিয়ে খাক, রেখে দেবো, কালকে সকালে আবার সেদ্ধ দিয়ে দেবো। ছোট ছোট করে দেবো, ওই লাউয়ের ডোগা তো গলে যাবে, এগুলো যাতে গলে যায় একটু ছোট করেই দিলাম। আমি আর রান্না করে খাওয়ার ভরসা করছি না, এমনি খেয়ে নিচ্ছি। এমনিতে তো আমাদের মাটিগাড়া বাজারে বাটা মাছগুলো 80 টাকা 70 টাকা পোয়া, ভালোটা 80 টাকা, আর এমনি 60-70 টাকাও যায়। তবে আজকের মাছগুলো এগুলো নদীয়ালি মাছ, এগুলো বাটা না। তবে এই মাছের সঠিক নামটা আমি বলতে পারছি না, বাটার মতো দেখতে। আর কয়েকটা বালু বালু ভাগান, এটা গুত্তম মাছ, আর একটা ট্যাংরাও আছে। এটা হলো 200 টাকা পোয়া, এখানে এক পোয়া মাছ আছে দুপুরবেলা খাওয়ার জন্য। আর এটা আজকে কাঁচা টমেটো দিয়ে করবো। আগে তো আমাদের বাড়িতে নদীর গোড়াগাড়ি মাছ প্রায়ই আসতো, আমরা অতটা পছন্দ করতাম না, ভাবতাম বড় মাছেরই মনে হয় কতটা স্বাদ। আর এখন এই গোড়া মাছের জন্যই কেমন করি। মাছগুলো কেটে নিয়েছি, দুই ভাগানেই কাটলাম, বাটার মতো গুলো ওগুলো আলাদা কাটলাম, এগুলো আলাদা কাটলাম, আলাদাভাবেই ধুয়ে নিচ্ছি। গুত্তমগুলো তো সিমেন্টের মধ্যে ঘষে ঘষে ধুতে হবে, তবেই পরিষ্কার হবে। এই যে এইভাবে মাছগুলো কয়েকবার এমনি এমনি ধুয়ে তারপর লবণ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিলাম, একদম সাদা ফকফকা হয়ে গেছে। আরো কয়েকবার ধুয়ে তারপরে নুন হলুদ দিয়ে মেখে রেখে স্নান টান করে রান্না করবো। মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিলাম, এবার ঢেকে রেখে দেবো। উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে মাছগুলো ভাজবো। যদিও আলাদা আলাদা রান্না করব, দুই পদের মাছ রান্না করব। আগে মাছগুলো তো ভেজে নেই, তারপর আলাদা আলাদা সবজি দিয়ে রান্না করব। ওই গুতুম মাছগুলো তো ভুনা করবো, ওটার আর সবজি টবজি না, পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা এসব দিয়ে মাখা মাখা করে করব। আর ওটা একটু ঝোল রেখে করবো, শুধুমাত্র জিরে বাটা দিয়ে।
একটা সবুজ টমেটো কেটে নেব। আজকের গুত্তুম মাছটা আমি তো সবুজ টমেটো দিয়ে রান্না করছি, আর এটার মধ্যে লঙ্কার গুঁড়ো দিব না, শুকনা লঙ্কার গুঁড়ো দিব না। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সবকিছু বেটে রেখেছি, একটু পাকা টমেটো বেটে রেখেছি, এটাও দেবো। আর কাঁচা টমেটোটা দিচ্ছি ওটা সবজি হিসেবে, এগুলো এবার দিয়ে দিব। মাছ কাটার সময় একটা কথা বলে ফেলেছি যে গুত্তুম মাছ ছোটবেলায় আমরা ভাই বোনেরা খেতাম না, এখন মেয়ে বলছে কি আমিও খাবো না, তোমরা খেতে না আমিও খাবো না। এমনিতেই শিলিগুড়ির বাজারে গুত্তুম মাছটা তেমন পাওয়া যায় না, আজকে নদীর গুত্তুম মাছ পাওয়া গেছে আর নিয়ে আসছি। ও বলছে খাবো না, খাবি না তো নাই খাইলি, আমি রান্না করে আমিই খাবো, আর বাকিগুলো আছে ওগুলো আমি তোমাকে জিরে বাটা দিয়ে রান্না করে দেবো, তুই ওগুলো খাইস। ঝোলটা জাল হওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছি। ঝোল না তো গ্রেভিটা, অল্পই ঝোল রাখবো, ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে করবো। আগে আমার মা ঠাকুমা যখন রান্না করতো সব রান্নাতেই কিন্তু ধনে পাতা দিত না, এমনকি আমার মা যে এখনো রান্না করে কুচবিহারে তখনও ধনে পাতা দেয় না। আর আমরা শিলিগুড়ি আসার পরে সব তরকারিতে তো ধনে পাতা দেই, বাজার করতে গেলে অন্যান্য সবজি কেনার সময় ধনে পাতাও আনতে হয়। যদি ভাবি আজকে নিব না, শাকওয়ালার কাছে শাক কিনতে গেছি তখন ধনে পাতাও দিয়ে দিবে, ওই অন্যান্য টাকার সাথে বা টাকা ফেরত দিতে হয়, কখনো না দিতে হলেও দিদি দুই আটি ধনে পাতা নিয়ে যান। এভাবে ধনে পাতা খাওয়া শিখে গেছি। কিন্তু আজকে তরকারিতে আমি ধনে পাতা দিব না, ওই আগের মতো করে মাখা মাখা করে রান্না করছি। রান্না তো হয়ে গেছে, আমি বেড়েও নিয়ে ফেলেছি, আমি তো ভুনাটা দিয়ে নিয়েছি, তুইও দিয়ে একবার খেয়ে দেখ আমার সাথে, খুব ভালো লাগবে। আমি তো খাচ্ছি, ভালো হয়েছে তরকারিটা। আয় আমি খাইয়ে দিই। নদীর মাছ ভালো লাগবে। দেখ মাছের মধ্যে ডিমও হয়েছে। এনে
ভালো হয়েছে।
ভাব, বললি তো খাবি না, না খেয়েই বললি তোমরা খাও নাই আমি খাবো না।
আমি খাই, আমি তো খাই, তুমি খাও নাই বললা তাই শুনে বললাম।
ওটা তো ছোটবেলায় কথার কথা, কথার কথা না, খেতাম না আমরা, অনেক মাছই খেতাম নদীর, তো দুই একটা না খেলে কি, তোরা তো পাস না, যেটা পাওয়া গেছে ওটাই খা।
না তবে ভালো হয়েছে আজকের এটা। আজকের রান্না দুটো সেই স্বাদ হয়েছে, যদিও আরেকটা খাই নাই, কিন্তু এটা খাওয়ার পরে আর পেটে জায়গাই নেই ওটা খাওয়ার মতো। তাও কিন্তু ওটাও ভালো হবে আমি জানি।
মায়ের রান্না তো সবই ভালো হবে, খায় নি আগে।